আমার হাতে যে ইকুইপমেন্টটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু আপনি চৌচল্লিশ ধরনের ব্যায়াম করতে পারবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই একটা ইকুইপমেন্টে কিভাবে চৌচল্লিশ ধরনের ব্যায়াম করতে পারেন? হ্যাঁ, একটা ইকুইপমেন্টে আপনি চৌচল্লিশ ধরনের ব্যায়াম করতে পারবেন। তো আমাদের কাছে বিভিন্ন কালারের ইয়োগা ম্যাট গুলোই পাবেন, দুই ফিট ছয় ফিট, তিন ফিট ছয় ফিট। হ্যাঁ, এটা দিয়ে আপনি হাতের ব্যায়ামগুলো করতে পারবেন, আপনার এই পেটের ব্যায়াম হবে, বুকের ব্যায়াম হবে, আবার পিঠেও আপনি ব্যায়াম করতে পারবেন। আমার কাছে যেরকম পাচ্ছেন আপনি yoga mat, tummy trimmer, push up bar, আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে সেকশন সিট আপ, তারপর অ্যাব রোলার, তো এটা দিয়ে আপনি এভাবে ব্যায়ামগুলো করতে পারবেন। এই দেখেন, যারা চেস্টের ব্যায়াম করতে চান এগুলো করতে পারবেন। বিভিন্ন কেজির আছে। শুরু করার জন্য দ্বিতীয় আপনি যে প্রয়োজন ইকুইপমেন্ট, এটা কিন্তু একটা, এটার বলে tammy trimmer. এই হাতে দেখেন, এই যে এরকম বড় করে আপনি ব্যায়ামগুলো করতে পারবেন। এটা হলো ইয়োগা বল, ঠিক আছে, কাউন্টি বল, একদম অটো কাউন্ট হবে। আপনি কয়টা করলেন, এই হাতে কয়টা করলেন, এই হাতে কয়টা করলেন, আপনি কাউন্ট হবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to A to Z Sports. A to Z Sports মূলত একটি জিম এবং স্পোর্টস আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো আমরা আজকে মূলত কিছু জিম আইটেম দেখাবো। আমরা অনেকে জিম করতে চান কিন্তু সময় পান না, এবং শহর অঞ্চলে জিম সেন্টার আছে কিন্তু মফস্বলে কিন্তু সেন্টারগুলোই নেই। তো অনেকে মফস্বলে জিমের ইকুইপমেন্টগুলোই চান, কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান পান না। এ টু জেড স্পোর্টস থেকে আপনি নিতে পারেন। আমাদের কাছে সব ধরনের ইকুইপমেন্ট আছে। আমার হাতে যে দেখতে পাচ্ছেন এই ইকুইপমেন্টটা চৌচল্লিশ ধরনের ব্যায়াম করা যায়। আমার কাছে যেরকম পাচ্ছেন আপনি yoga mat, tummy trimmer, push up bar, আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে সেকশন সিট আপ, তারপর অ্যাব রোলার, আমার হাতে অসংখ্য ইকুইপমেন্ট আছে। তো আমরা সব ইকুইপমেন্ট তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা ঘরোয়া ব্যায়াম যেগুলো অল্প জায়গার ভিতরে প্রাথমিক পর্যায়ে আপনি শুরু করতে পারেন, সেই ক্ষেত্রে আমরা কিছু ইকুইপমেন্ট দেখাবো। আমার হাতে যে ইকুইপমেন্টটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে চৌচল্লিশ ধরনের ব্যায়াম করা যায়। তো আমরা এই ধরনের কিছু ইকুইপমেন্ট আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে যে ইকুইপমেন্ট আমাদের প্রয়োজন হয় ব্যায়াম করার জন্য, আপনি আরামদায়ক ব্যায়াম করার জন্য যে ইকুইপমেন্টটা প্রয়োজন হয় সেটা হলো ইয়োগা ম্যাট। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা ছয় ফিট, দুই ফিট ছয় ফিট একটা ইয়োগা ম্যাট। এগুলো কিন্তু একদম আট মিলি পুরুত্ব, দেখেন কত পুরুত্ব। এবং ভিতরে কিন্তু আপনার যখন পাটিটা আপনি ফ্লোরে ই করবেন, বিছাবেন, তখন কিন্তু আপনার এটা স্লিপ করতে পারেন। তার জন্য এখানে কিন্তু গ্রিপ করা আছে, আপনার এটা স্লিপ করার কোনো কারণ নাই, এটা স্লিপ করবে না, ঠিক আছে। আর একটা বেল সিস্টেম আছে, আপনি অনায়াসে আপনার বাসায় কোথাও আপনি এমনি অল্প জায়গার ভিতরে আপনি ঝুলিয়ে রাখতে পারবেন কাজ শেষে, ঠিক আছে। তো আমাদের কাছে বিভিন্ন কালারের ইয়োগা ম্যাট গুলোই পাবেন, দুই ফিট ছয় ফিট, তিন ফিট ছয় ফিট। হ্যাঁ, তো এই ইয়োগা ম্যাট গুলোই আমরা দাম রাখছি, এটার দাম রাখছি আটশো পঞ্চাশ টাকা, আট মিলি মোটা। আবারও আমি বলি আট মিলি মোটা, এটা চিকনটা কিনলে আপনি স্লিপ করবে, আপনি আরামদায়কভাবে ব্যায়াম করতে পারবেন না। তো আমাদের এই এইগুলাই আট মিলি মোটা, ঠিক আছে। এটা বিভিন্ন কালার পাবেন। এটার দাম রাখছি আমরা অনলি আটশো পঞ্চাশ টাকা। আর যেটা তিন ফিট ছয় ফিট, ওটার ওটার দাম হলো কি আপনার এগারোশো টাকা, ঠিক আছে। তো এই আপনার প্রথমত দরকার আপনার এই ইয়োগা ম্যাট। তো শহরাঞ্চলে অনেকে ব্যায়াম করতে চান কিন্তু সময় স্বল্পতার কারণে জিম সেন্টারে যেতে পারেন না। তারা চান যে বাসায় বাসায় বসে আমি অল্প জায়গার ভিতরে আমি ব্যায়াম করব, তারা শুরু করতে পারেন। শুরু করার জন্য দ্বিতীয় আপনি যে প্রয়োজন ইকুইপমেন্ট, এটা কিন্তু একটা, এটার বলে tammy trimmer. Tammy trimmer এই দেখেন এখানে কিন্তু এই যে আপনার ক্যাটালগ আছে, আমাদের প্রত্যেকটা ইকুইপমেন্টের সাথে ক্যাটালগ আছে। আপনি ক্যাটালগ দেখে দেখে এই ব্যায়ামগুলো করতে পারেন। আমি যদি একটু আনবক্স আনবক্স করে দেখাই, তো এই আমার হাতে দেখতে পাচ্ছেন এই এই দেখেন এটা tammy trimmer, এটা এসএস এর, একদম এসএস এর। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইম্পোর্টেড এবং আপনার মানসম্মত প্রোডাক্ট। এই দেখেন এটা দিয়ে আপনি অনায়াসে ব্যায়ামগুলো করতে পারবেন। আপনি বসে, দাঁড়ায়, শুয়ে যেভাবে মন চায় আপনি ব্যায়ামগুলো করতে পারবেন, ঠিক আছে। এগুলো আপনার আপনার হাতের ব্যায়াম, পায়ের ব্যায়াম, পুরো শরীরের ব্যায়ামটা হয়ে যাবে। এটা tammy trimmer, এটার দাম রাখছি অনলি অনলি ছয়শো টাকা। এটা আপনি একদম পুরো এসএস এর ডাবল স্প্রিং এর, ঠিক আছে। তো এটা আপনি নিতে পারবেন অনলি ছয়শো টাকা হলে। আমার আমার হাতে যে ইকুইপমেন্টটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু আপনি চৌচল্লিশ ধরনের ব্যায়াম করতে পারবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই একটা ইকুইপমেন্টে কিভাবে চৌচল্লিশ ধরনের ব্যায়াম করতে পারেন? হ্যাঁ, একটা ইকুইপমেন্টে আপনি চৌচল্লিশ ধরনের ব্যায়াম করতে পারবেন। আমার হাতে দেখতেছেন ক্যাটালগটা, আপনি প্রত্যেকটা ইকুইপমেন্টের সাথে আপনি একটা করে ক্যাটালগ পাবেন। এই দেখেন এখানে চৌচল্লিশ ধরনের ব্যায়ামের আপনি ক্যাটালগ আছে। আপনি ক্যাটালগ গুলো দেখে দেখে প্রাথমিক পর্যায়ে আপনি শুরু করবেন ভাই, জিম করবেন, সুস্থ থাকবেন। সুস্থ কিন্তু আল্লাহর বড় একটা নিয়ামত। তা আমি যেটা বলতেছিলাম যে এটার ইকুইপমেন্ট আপনার এরকম দেখতে এরকম হবে। দেখেন আপনি এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই ইকুইপমেন্ট এরকম হবে। এরকম আপনি ফ্লোরে বসাইয়া আপনি যে ওই ক্যাটালগ দেখে দেখে আপনি এই ইকুইপমেন্ট দিয়ে চৌচল্লিশ ধরনের ব্যায়াম করতে পারবেন। আর এই ইকুইপমেন্ট নিতে পারবেন আপনি অনলি আটশো টাকা হইলে। ভাই আটশো টাকার বিনিময়ে কিন্তু আপনি ঘরে বসে চৌচল্লিশ ধরনের ব্যায়ামের একটা ইকুইপমেন্ট পেয়ে যাচ্ছেন। আমাদের এ টু জেড স্পোর্টস এর সামনে সাথেই থাকবেন এবং আমরা আপনার নিত্য নতুন যেই ইকুইপমেন্টে আসবো আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখন আমি যে ইকুইপমেন্টটা দেখাবো, অনেকে ভাই হাতে একটু ই পান না, অনেকের হাতে শক্তি কম পান, তার জন্য আপনি হ্যান্ড গ্রিপ, এটাকে বলে আমরা হ্যান্ড গ্রিপ। এই দেখেন আমার কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির হ্যান্ড গ্রিপ আছে। এটা আপনি পাঁচ থেকে ষাট কেজি পর্যন্ত আপনি ই নিতে পারবেন, লোড নিতে পারবেন, ঠিক আছে। এই ইকুইপমেন্টগুলো দিয়ে আপনি এই দেখেন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এই এভাবে আপনি আপনি ই করবেন নাকি কাউন্টেবল, একদম অটো কাউন্ট হবে। আপনি কয়টা করলেন এই হাতে, কয়টা করলেন এই হাতে, কয়টা করলেন, আপনি কাউন্ট হবে, ঠিক আছে। তো এটার দাম রাখছি আমরা অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আর হলো তিনশো টাকা। এই তিনশো টাকা হলে পেয়ে যাবেন এই হ্যান্ড গ্রিপ গুলাই, ঠিক আছে। তারপর আমরা দেখাবো যে ইকুইপমেন্টটা, এটা হলো আপনার সেকশন সিট আপ। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন এই যে ক্যাটালগ, আমি আগে বলছি যে আমাদের প্রত্যেকটা ইকুইপমেন্টের ক্যাটালগ আছে। এই যে ক্যাটালগ গুলাই, এটা বিশেষ করে হলো আপনার পেটে যাদের একটু পেট ভারী, হ্যাঁ পেটটা ভারী, পেটে আপনি চর্বি, যারা চর্বি বান করতে চান তাদের জন্য ইকুইপমেন্ট। ইকুইপমেন্টগুলো কিভাবে ব্যায়াম করবেন এটা কিন্তু এখানে ক্যাটালগে আছে এবং আমি একটু অল্প বলে দিই, আপনি আপনি ফ্লোরে রাখবেন, এটা এখানে একদম টাইলস করা ফ্লোরে রাখবেন। ফ্লোরে রাখলে আপনি পরিষ্কার জায়গায় ফ্লোরে রাখলেই হলো। এভাবে দেখেন এখানে একটা লক আছে, এই লক দিয়ে আপনি আপনি লক করে দেবেন। লক করে দিয়ে আপনি এই যে এইভাবে ব্যায়ামগুলোই করবেন। এই যে আপনি যখন ফ্লোরে রাখবেন, ফ্লোরে রাখার পরে যে ক্যাটালগ গুলো আছে, এই দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ব্যায়ামের ক্যাটালগ আছে। প্রত্যেকটা ইকুইপমেন্টের সাথে আপনি ক্যাটালগ পাবেন। ক্যাটালগ দিকে শুরু করবেন, প্রথমত শুরু করবেন, ঠিক আছে। এখানে দেখেন এই যে অনেক ধরনের ক্যাটালগ আছে, এটার নাম হলো সেকশন সিট আপ, ঠিক আছে। এটা এই ইকুইপমেন্টের দাম রাখছি অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। তারপর আমরা যে ইকুইপমেন্টটা দেখাবো সেটা হলো কি আপনার জিম বল, এটার বলে ইয়োগা বল।
ইয়োগা বল। এই দেখেন এখানে আমি প্রথমেই বলছি যে প্রত্যেকটার সাথে আপনি কিভাবে ই করবেন এইগুলাই আছে। এই যে দেখেন এখানে প্রত্যেকটারে আপনার ই আছে। এই যে আমি একটা আপনার জিম বলটা আমি এভাবে বড় করে রাখছি। এই দেখেন এই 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 হাতে দেখেন, এই যে এরকম বড় করে আপনি ব্যায়ামগুলো করতে পারবেন। এটা হলো ইয়োগা বল, ঠিক আছে? এটার সাথে কিন্তু আপনি পাম্পার পাবেন, আপনি যেটাতে হাওয়া দিবেন আমি আপনার সাথে এটা কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? তো ইয়োগা বলগুলো দুইটা কোয়ালিটির হয়। এটা দেখেন বুটি বুটি আলা, আরেকটা আছে প্লেন। তো এটার দাম রাখছি আমরা হলো নয়শো টাকা, আর বুটি বুটি প্লেনটা প্লেনটার দাম পড়বে আটশো টাকা, আটশো টাকা আর হলো নয়শো টাকা। হ্যাঁ, এখন আমাদের হাতে যে ইকুইপমেন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেস্ট পুল। চেস্ট পুলে দেখেন এখানে কিন্তু পাঁচটা স্প্রিং আছে। এই দেখেন আপনি এখানে পাঁচটা স্প্রিং। তো এটা আমি যদি আনবক্স করে দেখাই তাহলে আপনার ইকুইপমেন্টটা দেখতে এরকম হবে। এই দেখেন এটাকে কি করে আপনি কি কাজ করবেন, এটা আপনি যদি রেজিস্ট্যান্ট বেশি নিতে চান তাহলে পাঁচ স্প্রিংটা করবেন, এবং কমাইতে চাইলে আপনি একটা একটা করে কমাইতে পারবেন। যার একটা লাগবে, দুইটা লাগবে, তিনটা লাগবে, কমাইয়ে করতে পারবেন। এটা কি, এটা এটা কিন্তু আপনি হ্যান্ড গ্রিপেরও কাজ করতে পারবেন। এই দেখেন এই যে হ্যান্ড গ্রিপের কাজ করতে পারবেন। এটা দিয়ে আপনি হাতের ব্যায়ামগুলো করতে পারবেন, আপনার এই পেটের ব্যায়াম হবে, বুকের ব্যায়াম হবে, আবার পিঠেও আপনি ব্যায়াম করতে পারবেন, বিভিন্ন ধরনের ব্যায়াম করতে পারবেন। এক কথা হলে ক্যাটালগ দেখে আপনি ব্যায়ামগুলো করতে পারবেন। এবং এখানে দেখেন এই যে এগুলো দিয়ে কিন্তু আপনি দাঁড়াই আপনি tammy trimmer এর কাজটাও করতে পারবেন, ঠিক আছে? এখানে ফ্লোরে দাঁড়াবেন, দাঁড়াই আপনি উপরে নিচে করবেন, ঠিক আছে? এই ব্যায়ামগুলো করতে পারবেন। এটার নাম হলো চেস্ট পুল। এটার দাম হলো অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা হলে। এই যে দেখেন এই স্প্রিং গুলাই, যেটা এটা একদম নিকেল স্প্রিং, একদম এসএস এর। এটা আপনি পাঁচ বছর ব্যবহার করবেন, মরিচা যখন কিচ্ছু পড়বে না, ঠিক আছে? আর এগুলো নষ্ট হওয়ার কিছু নাই, আপনি যত্ন সহকারে ব্যবহার করলে অনেক দিন এই ইকুইপমেন্টটা দিয়ে আপনি ব্যায়াম করতে পারবেন। তারপরে আমরা যে ইকুইপমেন্টটা দেখাবো এটা হলো গিয়ার পাওয়ার রেজিস্ট্যান্ট বেল্ট, ঠিক আছে? এটা হলো আমরা দুইটা কোয়ালিটির হয়, এটা ভিতরে থেকে পাঁচটা। এই দেখেন এগুলো কিন্তু বিভিন্ন আপনার বিভিন্নভাবে আপনার এই যে ক্যাটালগ গুলোই আছে, আপনার প্যাকেটের সাথেই আছে। তো এটা আপনার ভিতরে আপনার পাঁচটা বেল, পাঁচটা বেল দিয়ে আপনি করতে পারবেন। চাইলে আপনি দুই একটা কমাইও করতে পারবেন, যার চারটা লাগবে, তিনটা লাগবে, বিভিন্নভাবে আপনি করতে পারবেন। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা অনলি অনলি সিঙ্গেল, অনেক হেভি। এই দেখেন এখানে কিন্তু এই যে ব্যায়ামের ইগুলাই আছে, ক্যাটালগ গুলাই দেওয়া আছে। আর এটা অনেক হেভি, বিভিন্ন কালারে পাবেন। এটাতে সাতশো পঞ্চাশ টাকা, এটা অনলি সাতশো টাকা, সাতশো পঞ্চাশ অনলি সাতশো। তারপরে আমরা যে ইকুইপমেন্টটা দেখাবো, যারা চেস্টের ব্যায়াম করতে চান এটা হলো পাওয়ার টুইস্টার। এই দেখেন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা পাওয়ার টুইস্টার। তো এটা দিয়ে আপনি এভাবে ব্যায়ামগুলো করতে পারবেন। এই দেখেন যারা চেস্টের ব্যায়াম করতে চান এগুলো করতে পারবেন। বিভিন্ন কেজির আছে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা চল্লিশ কেজি, তিরিশ থেকে ষাট কেজি পর্যন্ত আছে। দাম আপনার বিভিন্ন কেজির উপরে নির্ভর করবে। আপনি তিরিশ কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা, আপনি কেজি বাড়বে এবং আমার দামটাও বাড়বে। ধরেন চল্লিশ কেজি পাঁচশো ছয়শো টাকা, ষাট কেজি আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এইভাবে দামগুলোই বাড়বে এবং এগুলো নিতে পারবেন। যার যেমন রেজিস্ট্যান্ট লাগে সেভাবে নিতে পারবেন আপনি। এগুলাই আপনার দামটা তো বললামই। হ্যাঁ, এরপর আমরা যেটা দেখাবো হ্যাঁ, আমার আমার হাতে যে ইকুইপমেন্টটা দেখতে পাচ্ছেন এটা হলো গিয়া বডি টুইস্টার। বডি টুইস্টারের কাজ কি, যাদের মানে নিচের পেটটা তল পেটটা একটু ভারী, তারা আপনার এই এটার উপরে দাঁড়াইয়ে দেখেন বডি টুইস্টারটার এই ইকুইপমেন্ট হলো এরকম হবে। এরকম হলে আপনি ফ্লোরে রাখবেন, রাখার পরে দুইটা পা এখানে রাখবেন, রাখার পরে আপনি এখানে মুভমেন্ট করবেন, শুধু দুই দিকে রাখে এভাবে মুভমেন্ট করবেন। আর আপনি এটার সাথে আমাদের যে নতুন নতুন যে ভার্সনটা আসছে এটার সাথে কিন্তু ই আসছে, দেখেন আপনি দাঁড়ানোর পরে এখানে দাঁড়ায় যখন করবেন, করার পরে দুই হাত দিয়ে আবার এই ব্যায়ামগুলোই করতে পারবেন। হাতের ব্যায়াম, আপনার এই যে কোমরের ব্যায়াম, পুরো ব্যায়ামটাই আপনি করতে পারবেন। আর এইটা কিন্তু অনেক একটা কার্যকরী ব্যায়াম, ঠিক আছে। আপনার আপনার তলপেট যাদের একটু ভারী তারা কিন্তু এই এই ইকুইপমেন্টটা নিয়ে আপনি শুরু করতে পারেন, ঠিক আছে ভাই। ব্যায়াম করুন, সুস্থ থাকুন। সুস্থতা আল্লাহর বড় একটা নিয়ামত। তো আপনি প্রথমত আমরা বলবো না আপনি অনেক কিছু নিয়ে শুরু করেন, আপনি দুই একটা ইকুইপমেন্ট নিয়ে শুরু করেন। হয়তো আপনি প্রথম কি লাগতে পারে, একটা ম্যাট, যেটা ইয়োগা ম্যাট, একটা tammy trimmer, একটা এই যে আপনি বডি টুইস্টার, আপনি অন্তত তিনটা ইকুইপমেন্ট নিয়ে আপনি শুরু করেন ভাই। আপনি অতটা সময় নষ্ট করে না করে আপনি একটু এই ব্যায়াম, আপনার শরীরের প্রতি একটু যত্ন নেন, আপনি ব্যায়ামগুলোই করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার বডি কন্ডিশন আগে থেকে দেখবেন অনেক সুস্থতা আসবে, অনেক আপনার রিল্যাক্স ফিল করবেন, ঠিক আছে। তো এই এরপর আমরা যে ইকুইপমেন্টটা দেখাবো এটা হলো আপনার push up bar. Push up বারটার সাথে অনেকেই পরিচিত, ঠিক আছে। পুশ আপ বারটা দিয়ে আপনি কিভাবে করবেন, পুশ আপ করবেন, ঠিক আছে। এই দেখেন এগুলো কিন্তু প্রত্যেক জায়গায় আপনি এই যে দেখেন গ্রিপ করা আছে, এগুলো আপনি ফ্লোরে কোনো ই করার আপনি স্লিপ করবে না, ঠিক আছে। এইভাবে রাইখে আপনি পুশ আপগুলো দিবেন। এই যে দেখেন যেখানে এই যে এই যে ইকুইপমেন্টগুলো দেওয়া আছে, এই যে পুশ আপের আপনার ক্যাটালগগুলো আছে, এইভাবে করবেন। এই যে এখানে সামনে এগুলোই আছে, ঠিক আছে। তো এগুলো দিয়ে দিয়ে করতে পারবেন। এই ইকুইপমেন্টের দাম রাখছি অনলি অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। তারপরে আমরা আমাদের কাছে আরো ইকুইপমেন্ট অসংখ্য ইকুইপমেন্ট আছে। তা আমরা আজকে ঘরোয়া জিমের যে প্রাথমিক পর্যায়ে যে ইকুইপমেন্টগুলো লাগে এগুলো আপনি দেখানোর চেষ্টা করলাম। তো এখানে এইভাবে দেখাবো আমরা হলো কি আপনার অ্যাব রোলার। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো অ্যাব রোলার। অ্যাব রোলার দিয়ে কিভাবে করবেন এই দেখেন, আপনি প্রাথমিক অবস্থায় কারো জিজ্ঞাসা করতে হবে না, প্রত্যেকটার সাথে আপনি ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে আপনি শুরু করতে পারবেন। এই দেখেন এখানে ক্যাটালগ আছে, কিভাবে কিভাবে করবেন প্রত্যেকটা নিয়ম কানুন বলা আছে, ঠিক আছে। এটা হলো অ্যাব রোলার, তো এটাও নিয়ে আপনি শুরু করতে পারেন। এটা এই ইকুইপমেন্টের দাম রাখছি অনলি অনলি হলো আটশো টাকা। আটশো টাকা হলে পেয়ে যাবেন এই সুন্দর ইকুইপমেন্টটি। তো আজকে আমরা যে ইকুইপমেন্টটি দেখালাম ভাই, এখান থেকে আপনার পছন্দ মতন আপনি অন্তত তিনটে ইকুইপমেন্ট নিয়ে আপনি শুরু করতে পারেন, ঠিক আছে। তো আমাদের কাছে আর অনেক ইকুইপমেন্ট আছে, আপনি একদম ঘরোয়া জিম থেকে treadmill পর্যন্ত আমরা আপনারা সাপ্লাই দিতে পারবো। এবং আমাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের দুইটা শোরুম, একটা হলো ঢাকা গুলিস্তান, একটা যাত্রাবাড়িতে। আরেকটা বিষয় হচ্ছে আপনি এই ব্যায়ামের আইটেমগুলোই আপনি অর্ডার করার জন্য আপনি এক টাকাও আপনি অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর বলবেন, আপনি ঠিকানা মতন মাল পৌঁছে যাবে, ঠিক আছে। আপনি হাতে মাল পাবেন, বুঝে নেবেন, আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দেবেন, আপনার কোনো এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। তো নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের এ টু জেড স্পোর্টসে আপনি অর্ডার করতে পারেন, আপনার হাতে আপনার কাঙ্ক্ষিত মাল আপনার হাতে ইনশাল্লাহ আমরা পৌঁছে দেবো। ওকে, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের।